আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? লাইভে আসলাম, লাইভে আসলাম আমি আব্দুল জলিল সৌদি আরব থেকে। আজকে প্রচুর বাতাস, তার বাংলাদেশের যে পরিস্থিতি তা নিয়ে কথা না বললেই না, কথা বলতেই হবে। আজকে কিন্তু দশই ফেব্রুয়ারি, আর দুদিন পরেই নির্বাচন, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি নির্বাচন, মাঝে আছে একদিন। তো এই বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি আপনারা সারাদিন কেউ ঘর থেকে বের হবেন না এবং বারোই ফেব্রুয়ারি কেউ ভোট সেন্টারে যাবেন না, কারণ ভোট সেন্টার নিয়ে কিন্তু অনেক নাটকীয় প্রভাকাণ্ড ছড়ানো হচ্ছে ইতিমধ্যেই, আপনারা জানেন। কারণ ভোট সেন্টারে সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য কোনো পরিকল্পনা নাই এবং ভোট সেন্টারে সাধারণ মানুষকে কিন্তু নিরাপত্তা দেবে না, কারণ জামাতের যে আমির ছিল সে দিয়েছিল যে কেউ ভোট দেউক আর না দেউক আমরা ক্ষমতায়। তাহলে যদি কেউ ভোট না দিলে তারা ক্ষমতায় থাকে এবং ক্ষমতায় যায়, তাহলে আপনারা আমার ভোট দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আর ভোট সেন্টারে যেয়ে আপনি আমি মায়ের খাওয়ার কোনো প্রয়োজন নাই। তাই আমি আমার প্রিয় বাংলাদেশের সাধারণ জনগণকে বলবো, এই ভোটটা কিন্তু পরিকল্পিত ভোট। এই ভোট কিন্তু জনগণের কথা ভেবে নির্বাচন ঘোষণা করা হয় নাই এবং এই ভোটে নির্বাচনের জন্য জনগণের জন্য কিছুই রাখা হয় নাই। এটি শুধু একমাত্র উনিশশো একাত্তর সালের সেই পরাজিত শক্তি, যাদেরকে বলতো রাজাকার, সেই রাজাকারদেরকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এই নির্বাচনের আয়োজন করছে এই মোহাম্মদ ইউনূস। এবং আপনারা জানেন যে হা ভোট, এই হা ভোটটা হলো একমাত্র ইউনূসকে রক্ষা করার জন্য এবং ইউনূসের যে অবৈধ কর্মকাণ্ডগুলো, ইউনূসের যে আত্মসাৎ অর্থ লুটপাট করার জন্য কিন্তু এই হা ভোটের আয়োজন করা হয়েছে। কারণ এই হা ভোটটা মানে ইউনূসের সমস্ত অপকর্মর বৈধতা দেওয়ার জন্য এই হা ভোট। তো আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, মাতৃভূমিকে ভালোবাসেন, এই হা ভোট কোনো ভোটই আমরা দেব না, আমরা ভোট সেন্টারে যাব না, আমরা ভোট।
কারণ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর থেকে জামাতের এমন কোনো নেতা নাই যারা বিভিন্নভাবে মানুষকে অপমান করে এবং তাদের ক্ষমতা দেখা দেখিয়ে কথা বলেছে। ইসলামকে যেভাবে যারা অপপ্রচার করেছে এবং ইসলামকে যারা সম্মান করতে পারে না, ইসলামকে যারা সম্মান করে না, তারা ইসলামিক দল হতে পারে না। আর একটা কথাই বলে যাই, বাংলাদেশ জামাত সেটা প্রতিষ্ঠা হয়েছে রাজাকার দিয়ে, তাহলে ওটাকে আমরা রাজাকার সংগঠন বলতে পারি। ইসলামিক দল বলার কোনো যুক্তি আছে আমার মনে হয় না। তার কারণ জামাত যারা প্রতিষ্ঠা করেছিল তারা উনিশশো একাত্তর সালে সবাই রাজাকারের ভূমিকা পালন করছিল এবং রাজাকারের দায়িত্ব পালন করছে, এবং সেই রাজাকাররাই কিন্তু সেই রাজাকাররাই কিন্তু উনিশশো উনআশি সালে জামাত নামক জামাত ইসলাম নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে। তো ইসলামটা হলো মানে আপনাকে আমাকে ধোকা দেওয়ার জন্য মূলত ওরা রাজাকার সংগঠন। আর এই রাজাকার সংগঠনকে আমরা কখনোই ইসলামিক দল হিসাবে ঘোষণা করব না এবং ইসলামিক দল হিসাবে মানব না। তার কারণ এদেরকে যদি আমরা ইসলামিক দল হিসাবে সম্মান করি এবং ইসলামিক দল হিসাবে মানি, তাহলে আমাদের যে ইসলাম ধর্ম আমাদের যে ইসলাম ধর্ম আছে সে ধর্মকে অপমান করা হয়। কারণ আমাদের ধর্ম আল্লাহর কাছ থেকে আসছে, কোনো ব্যক্তি প্রতিষ্ঠা করে নাই, কোনো রাজাকার প্রতিষ্ঠা করে নাই, ঠিক আছে? তো আমরা কি করে জামাতকে ইসলামিক দল কি সুন্দর করে বলে জামাত ইসলাম। আরে ভাই, জামাত ইসলাম এটা কোন ধর্ম? এটা কোন ধর্ম যারা বলতে পারে? এই যে আপনি দেখেন, গতকালকে দেখছি আমি যে নোয়াখালীর চৌমুহনীতে একটি দোকানে বিক্রি করতে আছে জান্নাতে যাওয়ার পাসপোর্ট আর জান্নাতে যাওয়ার টিকিট। সবাই বলুন নাউজুবিল্লাহ। তাহলে ওরা এখন ক্ষমতায় আসতে পারে না, ক্ষমতায় বসতেও পারে নাই, শুধু ইউনূস ওদের সাপোর্ট করতেছে। এই সাপোর্টের কারণে আজকে দেখে তারা অলরেডি বই বিক্রি করতেছে, আর বইয়ের নাম দিতেছে কি জান্নাতের টিকিট আর জান্নাতের ভিসা, না জান্নাতের পাসপোর্ট আর জান্নাতের ভিসা। এই এই জামাতকে দিয়ে এই বাংলা জনগণ আজও কিছু পায় নাই, সামনেও পাবে না। এবং আপনারা জানেন যে ইউনূস সরকার ক্ষমতা আসার পরে একমাত্র জামাত, শিবির, এনসিপি এই এরা ছাড়া আর কোনো বাংলার জনগণ নিরাপদে নাই। ইউনূস ক্ষমতা আসার পরে বলছিল সকল প্রবাসীদের নিরাপত্তা দেবে এবং সম্মান করবে। আজকে আমরা এক কোটি পাঁচচল্লিশ লক্ষ প্রবাসী আছি। প্রতিদিন ওই ঢাকা এয়ারপোর্টে এমন কোনো প্রবাসী নাই যে লাকিজ চুরি হয়ে গেছে, লাকিজ কাটতেছে, তাদের মাল লুট করে নিচ্ছে। কোনো প্রতিবাদ করতে গেলে সেই প্রবাসীকেই উল্টো বিলে হয়রানি করা হয়। এবার আপনারা আসুন, আমরা যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সে নির্বাচন ক্ষমতায় আসবে একমাত্র রাজাকার সংগঠন। কারণ এই প্রশাসন এবং ইউনূস তারা পরিকল্পিতভাবেই কিন্তু এই নির্বাচনটা ঘোষণা করেছে এবং নির্বাচন ঘোষণা করে যারা স্বাধীনতার পক্ষে ছিল সেই জাতীয় party, Awami League, workers party, JASAD, তাদেরকে কিন্তু নির্বাচনের বাহিরে রেখে একটি পরিকল্পিত নির্বাচন দিয়েছে শুধু রাজাকারদেরকে ক্ষমতায় বসানোর জন্য। তো রাজাকাররা ক্ষমতা আসলে কী লাভ হবে? এই যে আঠারো মাস মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, আঠারো মাসের ভিতরে এই রাজাকাররা আমাদের বাংলার জাতীয় স্মৃতিসৌধ সম্মান করে নাই, জাতীয় সঙ্গীত সম্মান করে নাই, জাতীয় সংবিধানকে মানে না এবং জাতীয় নেতাকে সম্মান করে না। যারা এতগুলো অন্যায় করে আজকে নির্বাচনে অংশগ্রহণ করলো, যারা উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষকে গণহত্যা করলো, দু লক্ষ নারীর ইজ্জতকে ধুলে মিশিয়ে দিল, সেই রাজাকাররা আজকে বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র হিসাবে প্রোপাকাণ্ড ছড়িয়ে মানুষের বিচারে বিবেক বিভেদ ছড়ানো ছাড়া আর কিছুই করে নাই। কারণ জামাত যদি সত্যিকারের মানুষ হতো তাহলে এই আঠারো মাসে জনগণের কাছে যেয়ে তারা তাদের ভালোবাসা আদায় করতে পারত। তো সেটা না করেই কিন্তু জামাত কি করেছে, জামাত কিন্তু প্রতিনিয়তই মানুষের মুখে হিংসা বিদ্বেষ সৃষ্টি করেছে। আপনারা দেখেন বর্তমানে হেফাজতের আমির বাবুনগরী সে কিন্তু বলেছে জামাতকে ভোট দেওয়া হারাম। চরমোনাইর পীর সাহেব সে বলেছে জামাতকে ভোট দেওয়া হারাম। হ্যাঁ, এবং এনায়েতুল্লাহ আব্বাসী সে বলেছে জামাতকে ভোট দেওয়া হারাম। এবং মুফতি মুফাজুল্লাহ সে বলেছে জামাতকে ভোট দেওয়া হারাম। এবং শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী সে বলেছে জামাতকে ভোট দেওয়া হারাম। আপনারা এতগুলা ইসলামিক বক্তার কথা কেন শুনবেন না? আপনারা এতগুলা ইসলামিক বক্তারা কি মিথ্যা কথা বলতে পারে? তারা কি মিথ্যা কথা বলে? তারা ইসলাম পড়ে নাই। এবং গিয়াসউদ্দিন আল তাহেরি সে কিন্তু বলেছে যে জামাতকে ভোট দেওয়া হারাম। তার কারণ কারণ আপনারা জানেন যে বাংলাদেশে জামাত ইসলাম এটা কিন্তু শুধু একমাত্র মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের ইমোশন নিয়ে খেলা করার জন্যই এরা এই নামটা ব্যবহার করেছে। কারণ সেই সময় রাজাকাররা জানতো যে বাংলাদেশের মানুষ হলো ধর্মপ্রাণ মুসলমান এবং বাংলার মানুষ ইসলামের নামটা শুনলে সবাই নরম হয়ে যায়, আর সেই সুযোগটাই ব্যবহার করেছিল সেই উনিশশো একাত্তর সালের পরাজয় শক্তি সেই রাজাকার। আজকের এই রাজাকাররা আজকে রাজাকাররা আঠারো মাসের ভিতরে, আঠারো মাস হয়েছে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে, কিন্তু এই আঠারো মাসের ভিতরে এই রাজাকাররা কোনো একটি ভালো কাজ করে রাষ্ট্রের কাছে দেখাইতে পারে নাই। বরঞ্চ তারা কাউকে নেয় জান্নাতে, কাউকে দেয় বেহেশতের টিকিট, কাউকে দেয় জাহান্না জান্নাতের টিকিট। এবং তারা দু হাজার পঁচিশের যে দুর্গা পূজা হিন্দুদের, এই দুর্গা পূজায় যখন শেখ হাসিনা যাইত, সে ছিল একজন রাষ্ট্রের প্রধান, আর রাষ্ট্রের প্রধান যখন থাকে সে ব্যক্তির সকল ধর্মকেই সম্মান জানানো উচিত। এবং এটা আমাদের ইসলাম ধর্মেও আছে যে সকল ধর্মকে সম্মান করতে হবে। তা শেখ হাসিনা যাইত একজন রাষ্ট্রপ্রধান হিসাবে, কিন্তু দু হাজার পঁচিশের দুর্গাপূজায় এ জামাত, এই রাজাকারেরা আপনারা দেখেছেন দুর্গাপূজা যাইয়া গীতা পাঠ করছে এবং সেখানে যাইয়া বলেছে রোজার পূজা এপিট আর ওপিট, রোজার পূজা নাকি একই। এবং তারা বলেছিল হিন্দুদের যে যীশু খ্রিস্ট আছে সে যীশু খ্রিস্ট আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি একই। আরে আল্লাহ, ও আল্লাহ, এই জামাতের হাত থেকে, এই জঙ্গির হাত থেকে, এই রাজাকারের হাত থেকে, এই নারী দর্শনকারীদের হাত থেকে আমার দেশটাকে রক্ষা করুন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আঠারো মাসে যতগুলো বলদ কাজ হয়েছে মাদ্রাসায় সেঞ্চুরি করছে, বলদ কাজ করে সেঞ্চুরি করছে মাদ্রাসায়। একটা মাদ্রাসা কি বন্ধ হয়েছে? একটা মাদ্রাসার শিক্ষকের কি শাস্তি হয়েছে? একটি বাড়িতে বা একটি ঘরে যদি একটি শিশুকে নির্যাতন করা হয়, বাংলাদেশের জনগণ এই যাইয়া সে বাড়িঘর ভেঙে চুরে চুরমার করে দেয়। অথচ এই আঠারো মাসে একশোর উপরে শিশুকে বলদ কাজ করা হয়েছে, একটা মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয় নাই, একটা মাদ্রাসারও প্রিন্সিপাল এবং প্রধান অধ্যক্ষর চাকরি যায় নাই। তাহলে বুঝতে হবে এরা ইসলাম ধর্মের নামে প্রোপাগান্ড করছে। এরা রাষ্ট্রীয় ক্ষমতা আসলে, এখন তো শিশু বলদ কাজ করে গোপনে গোপনে, এরা যদি ক্ষমতায় আসে আপনার সন্তানকে দেবেন ইসলাম শিক্ষার জন্য, আপনার সন্তানকে দেবেন ভালো হওয়ার জন্য, ওরা ওখানে বসে আপনার শিশুর সাথে বলদ কাজ করবে। তাই আসুন, বাংলাদেশে প্রকৃত ইসলাম হলো কওমি মাদ্রাসা।
আপনার সন্তানকে যদি পড়াইতে হয় তাহলে কওমি মাদ্রাসায় পড়ান, কারণ কওমি মাদ্রাসায় কোনো ইসলাম বিদেশি কোনো কথা শেখানো হয় না, রাষ্ট্রবিরোধী কোনো কথা শেখানো হয় না। এবং আপনারা জানেন যে অল বিশ্বের ভিতরে সব থেকে সুন্দর সমাজ এবং প্রকৃত মুসলমান হলো সুন্নি অল জামাত। এই সুন্নি অল জামাতই হলো প্রকৃত মুসলমান, যারা মক্কা এবং মদিনার দোনো সনদকেই সমানভাবে সম্মান করে। কিন্তু ওয়াবি মুসলমানরা, যারা ওয়াবি আছে, ও ওয়াবিরা কিন্তু একমাত্র মক্কাকে সম্মান করে বা মক্কা সনদকেই মানে, তারা কিন্তু মদিনা সনদকে মানে না। তো যারা মদিনা সনদকে মানে না তারা আমাদের বন্ধু বা আমাদের ভাই হতে পারে না। তার কারণ আমরা হলাম আখিরি নবীর উম্মাত, আমরা হলাম পেয়ারে নবীর উম্মাত। যে আখিরি নবী, যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন সে মক্কা থেকে যে মদিনার মাটিতে, তো সেই মদিনার মাটি যদি আমরা সম্মান না করি, সেই মদিনাকে যদি আমরা না মানি, তাহলে আপনি আমি কেমন মুসলমান হব? প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম আমরা। প্রিয় বন্ধুরা, মুসলমান ধর্ম পালন করতে হলে কোনো রাজাকারের সংগঠনে যোগ দেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো রাজাকারদের কথা শোনার প্রয়োজন নাই। ইসলাম ধর্ম হয়েছে আপনি আল্লাহকে বিশ্বাস করবে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি পয়গম্বর এবং শেষ নবী, এবং ইসলাম আল কোরআনই একমাত্র ধর্মগ্রন্থ যেটার উপরে আর কোনো ধর্মগ্রন্থ নাই। যতগুলো কেতাব আসছে আপনারা জানেন যে চারটা কেতাব আসছে, এবং আর তার আগেও অনেক কেতাবই আসছে, কিন্তু মূল হলো চারটা: তাওরাত, জবর, ইনজিল, কোরআন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আমি তাওরাত, জবর, ইনজিলকে পাঠাইছিলাম এক একটা জাতির জন্য, আর ইসলাম আল কোরআনকে আমি পাঠাইছি সমস্ত মানব জাতির জন্য। এই আল কোরআনের উপরে কোনো ধর্ম নাই, এই আল কোরআনের উপরে কোনো ধর্ম নাই। এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা উম্মত হতে চাই, যে উম্মত হতেই চাই, আখিরি নবীর উম্মত ছাড়া কিন্তু জান্নাত মিলবে না। এই রাজাকারদের কথা কেউ শুনলেন না। রাজাকারদেরকে ভোট দিলে জান্নাত পাবেন, রাজাকারদেরকে ভোট দিলে হ্যাঁ বেঁচে যেতে পারবেন। আমার প্রশ্ন হলো, দু হাজার একের নির্বাচনে দু হাজার একের নির্বাচনে সাবেক রাজাকারদের আমির হ্যাঁ, সাবেক রাজাকারদের আমির সে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করছিল, তাহলে সে পাবে কোন জান্নাত? এবং এখন যে বর্তমানে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এখানে দশ দলীয় নাকি এগারো দলীয় জোট করছে এই রাজাকারেরা। ফলে যারা দাঁড়িপাল্লা প্রতীক পাইছে তাদেরকে ভোট দিলে জান্নাত পাবে, আর যারা অন্য অন্য প্রতীক পাইছে তাদেরকে ভোট দিলে আপনারা কি পাবেন? একটা বার কোনো প্রশ্ন করেন না। তাই আসুন, এই রাজাকারদের কথা বিশ্বাস করা মানে নিজের ইমানকে ধ্বংস করা। রাজাকারদের বিশ্বাস করা মানে নিজের ইমানকে ধ্বংস করা। রাজাকারদের সাথে আত্মীয়তা করা মানে নিজের পরিবারে, নিজের সংসারে জ্ঞানজাম তৈরি নিয়ে আসা। কারণ রাজাকাররা কখনোই রাষ্ট্রের, সমাজের কোনো ভালো কাজ করে নাই আর ভালো কাজ চায় নাই। আপনারা জানেন আমার এই শহর, এটা সৌদি আরব। এই সৌদি আরবে এসে যারা মিথ্যা কথা বলে, যারা বিভিন্ন মানুষের সাথে অপকর্ম কাজ করে, এরা কোনো ইসলাম ধর্মের লোক হতে পারে না। আমার এই শহরে, আমার এই জায়গাতে অনেক লোক আছে বর্তমানে এই রাজাকারদের সংগঠনে যোগ দিয়েছে, ঠিক আছে, যোগ দিয়েছে। তারা জানেই না যে জামাত কি এবং জামাত প্রতিষ্ঠা করছে কারা, জামাতের মেইন নেতা কেডা, এই এই তারা জানে না, ঠিক আছে। আমি আবারও বলে যাই, জামাত প্রতিষ্ঠা হয়েছিল পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে। জামাত প্রতিষ্ঠা হয়েছিল ব্রিটিশ আমলে উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট পাকিস্তানে। সেখান থেকে চলে গেছিল ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে আবার আসছে পূর্ব পাকিস্তানে। কিন্তু পশ্চিম পাকিস্তানে রাজাকারদের কোনো দল ছিল না, সমর্থক ছিল। আর এই সমর্থক ছিল কারা? গোলাম আজম, নিজামী, কাদের মোল্লা, মুজাহিদ। কিন্তু যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, এই স্বাধীন রাষ্ট্র থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল এবং তাদের নাগরিকত্ব ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। বাংলাদেশে কোনো তাদের নাগরিক ছিল না। কিন্তু যেই কোনো ব্যক্তি হোক, তারা গোলাম আজমকে যখন বাংলাদেশে আসার জন্য অনুরোধ করছিল, তৎকালীন ক্ষমতায় ছিল সত্তার আর না হয়তো জিয়াউর রহমান, পুরোটা আমার খেয়াল নাই, তখন তাকে কিন্তু বাংলাদেশ থেকে আসার জন্য কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয় নাই। উনিশশো আটাত্তর সালে এই গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে আমার বাংলাদেশে আসে। উনিশশো আটাত্তর সালে গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে যখন বাংলাদেশে আসছিল, বাংলাদেশে আসার পরে এই গোলাম আজম আর ফেরত যায় নাই। ফেরত না যাইয়া এই গোলাম আজম ছিল গোপনে লুকাইয়া। আর তখন কিন্তু কোনো মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি ক্ষমতায় ছিল না। কারণ আপনারা জানেন যে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের পিতা, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তার পুরো পরিবারকে, কারণ যেন স্বাধীনতার পক্ষে কোনো লোক কথা বলতে না পারে। আর সেই সুযোগটাই নিয়েছিল উনিশশো আটাত্তর সালে এই রাজাকার। শুধু রাজাকার না, গোলাম আজম কিন্তু রাজাকারের লিডার। গোলাম আজম কিন্তু শুধু রাজাকার না, সে হলো মেন লিডার। সে গোলাম আজমের হাত ধরেই জন্ম হয়েছে এই রাজাকার সংগঠন জামাতের। তা আপনারা যদি আজকে সে জামাতকে ইসলামিক দল বলেন, তাহলে আপনার ইমান থাকবে না, কারণ জামাত কোনো ইসলামিক দল না, কারণ জামাত হয়েছে একটা রাজাকার সংগঠন। প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন। দুপুর টাইম দেখছেন তো সব বন্ধ হয়ে গেছে গা, কারণ এখন আবার আগের মতো একটু গরমও পড়তেছে। তো সবাই ভালো থাকবেন। আমি আবারও বলে যাই, আমার প্রিয় বাংলাদেশ রক্ষা করতে হয়, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয়, তো বারোই ফেব্রুয়ারি হা ভোট আর না ভোট কোনো ভোটই আমরা মানি না, আমরা ভোট কেন্দ্রে যাব না। কারণ যেই ভোটে যেই ভোটে বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের জন্মদাতার প্রতীক নৌকা নাই, সেই নির্বাচন বাংলাদেশের পক্ষে নির্বাচন হতে পারে না এবং হবে না। এই নির্বাচনটা হয়েছে সেই যে গোলাম আজম লন্ডনে বসে একটা কমিটি করছিল, পূর্ব বাংলা উদ্ধার করার একটা কমিটি করছিল, সে পূর্ব বাংলা কিন্তু উদ্ধার করতে পারে নাই, মানে পূর্ব পাকিস্তান উদ্ধার করবে গোলাম আজমের পরিকল্পনা ছিল, কিন্তু গোলাম আজম কিন্তু সেই পরিকল্পনা করতে পারে নাই। আজকে সেই গোলাম আজমের দোসররা সেই গোলাম আজমের দোসররা মেটিকুলার ডিজাইনের মাধ্যমে আজকে আমার বাংলাদেশকে আবারও সেই পূর্ব পাকিস্তান বানাইতে চায়। কিন্তু যদি আপনারা সত্যিকারের মানুষ হয়ে থাকেন, আপনার শরীর রক্ত থাকে, তা স্বাধীন বাংলাদেশ আর কখনোই কোনো দিনই পূর্ব পাকিস্তান হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। কারণ আমরা আমার বাংলাদেশকে আর কখনোই সেই পাঠান পাঠানদের হাতে এবং আইএস জঙ্গিদের হাতে আমার পূর্ব পাকিস্তান আমরা আর হতে দেব না। আমার স্বাধীন বাংলাদেশকে আমরা যেভাবে পারি রক্ষা করব। কারণ এই পূর্ব পাকিস্তানকে স্বাধীন বাংলাদেশ করার জন্য তিরিশ লক্ষ মানুষের প্রাণ দিতে হয়েছিল, দুই লক্ষ নারীর ইজ্জত হারাইতে হয়েছিল শুধু এই পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বানানোর জন্য। আজকে সেই বাংলাদেশকে যারা পূর্ব পাকিস্তান বানাতে চায় তাদেরকে ঘৃণা করা ছাড়া আপনার আমার অন্য কোনো পথ নাই। আসুন আমরা হা ভোট আর না ভোট কোনো ভোটই মানি না। আমরা বারোই ফেব্রুয়ারি বাংলার সাধারণ জনগণ ভোট কেন্দ্রে যাব না, ভোট আমরা দেব না। এবং আমরা এই স্বাধীন বাংলাদেশে রাজাকারদেরকে আর প্রতিষ্ঠা হওয়ার সুযোগ আমরা দেব না। যে রাজাকাররা আমার সংবিধান মানে না, আমার রাষ্ট্র মানে না মানে না আমার জাতীয় সঙ্গীত মানে না, জাতীয় স্মৃতিসৌধ মানে না। আপনারা জানেন যে এই আঠারো মাসেও কিন্তু কোনো এই রাজাকাররা একটাবারও কিন্তু আমার সেই সাভারে স্মৃতিসৌধে একবার যায় নাই। এবং আপনারা দেখেছেন যে আঠারো মাসের ভিতরে এই জঙ্গি রাজাকাররা একটা বারের জন্য আমার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীত কিন্তু এই রাজাকার, এই জঙ্গিরা একটাবারও মুখে উচ্চারণ করে নাই। প্রিয় দেশবাসী, আসুন রুখে দাঁড়াই, হটাও রাজাকার, বাঁচাও দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা পনেরো বছর সাত মাস ক্ষমতায় ছিল। আপনার বাড়ির সামনের বাঁশের হাত কাটা, আপনার বাড়ির সামনের ভাঙ্গা রাস্তাটা আজকে পিচ ঢালাই করে দিয়েছে। আপনার বাড়ির পাশের বাঁশের হাত কাটা আজকে কালভার্ট ব্রিজ করে দিয়েছে। আপনি এখন হুন্ডা নিয়ে যান, প্রাইভেট কার নিয়ে যান, এগুলো কার কার অবদান? এগুলো কার অবদান? এই আঠারো মাস শেখ হাসিনা ক্ষমতা নাই, এই আঠারো মাসে কেউ শুনতে পারছেন যে কোথাও একটা মিল এবং কোনো একটা ফ্যাক্টরি, কোনো একটা মেগা প্রকল্প উদ্বোধন করছে, কোথাও এক এক কিলো রাস্তা বানাইছে? বানায় নাই। তাই আসুন এই রাজাকারদেরকে আমরা চিরতরের জন্য বাংলাদেশ থেকে প্রতিহত করি। ওদের ঠিকানা পাকিস্তান, আমরা ওদেরকে পাকিস্তানি পাঠাবো ইনশাল্লাহ, যদি বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।